একটাও মাছ বাজাইতে না, হুদাই রোহিঙ্গা বাজাইতে না। আমরা করে দাও, আর আইবো না, বাঘের বাইরে আছে। এই একটা বাচ্চা মনে হয়।
হ্যাঁ, তোমার বাসার মাথাটা আছে। মাছ তুমি প্রচুর টান।
আমি এক ইয়ে রুবেল একটা বানা দিছিল ডাবল সীসা দিয়া, আইরে মারছি গাঙ্গের মধ্যে।
হরো মাছে একটা আটকায় না। আগে কে হচ্ছে স্যার অলরেডি আটকায়, কে হচ্ছে দিলেই তো রুই মাছ আটকে।
আটটা আটটা ভালোই।
খায় না, ওই গলায় বাইজে বড়
হ্যাঁ,
কাটা তো, কাটায় বাইজে পড়ে।
এই রুবেল একটা বাজাইছে নাকি? লেন্দায় বাজছে, লেন্দায়।
এরকম ধরে টান দেয়, এই সময় বাজে পড়ে, বুঝছেন মামা?
বুঝলাম না, রুবেলে উড়ে উড়াইতেছে। আর কাটা লাগলে থাকবো না, পিঠে লেন্দায় লাগলে থাকবে। ওই রুবেল আরেকটা বাজাইছে। এখন এর মধ্যে দাপ করে বোয়াল একটা লাগাইতে জানি।
তাই তাই তো কায়দাই হইতো।
এটা বোয়াল হবে মরতে এই এর ভিতরে।
মাছ যেদিকে কামড়ে এদিকে দিব।
বাঁচছে
বাচ্চে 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 মাছ বাচ্চে, বড় হান বাচ্চে, বড়টা বড়টা।
মাছ যাচ্ছি।
পদ্মার পাঙ্গাস।
এখন।
বেচাই গোছাই বাজাবে।
রুবিন খেতা ঘুরে লেবে।
আলাদিন ভাই গেল কই? আইবো না আইবো না
পেট ভরা ডিম। আরে বাবা, এক কাটা দিচ্ছি।
ভাই আমার ফোনে তো টাকা নাই, আমি তো ফোন দিতে পারতেছি না, কথা কইতে পারতেছি না।
হ্যাঁ, এ এটা পেট ভরা ডিম।
আরে সবটাই
ও মা,
সরো
কে জানে কি করবে এগুলো। ভাই এগুলো মাছ কি খাওয়া যায়?
আমি কইতে নি ভাই। এটা আবার লাস্টে যা বলে
দিছে হালায়া।
ওই আবার লেগছে।
এইটা একটা ট্রেনিং ভালো হয় কলম। যারা এইভাবে মাছ ধরতে না পারে অগো ট্রেনিংটা ক্লিয়ার হইব।
এটা টান দেয় না, ওইটা কাটতে পারে।
হুম।
মারে যে কবার মানে প্রত্যেকবারই পায়।
রুবেল সামনে না উঠাই দেয়।
ওই হ্যাঁ তো ওই সময় ওই চাচা পারে নাই, ওই হ্যাঁ পারছিল, এখন একটু ব্রেক দিছে, হ্যাঁ পাইতেছে।
এগুলো মাছ কি করবে এত রে ভাই?
বেচবো
আর জোর কমে গেছে অনেক।
হ্যাঁ
বেচবো।
না অনেকে নিয়ে যায়,
আল্লাহ দেবো না আরে
অনেকে নিয়ে যায়।
মরা মুরগি যদি খাইতে পারে জেতা মাছ খাইতে পারবে না,
এই যে আটকাইছে আটকাইছে,
মরা মুরগি তো খায় না দেখে।
আরেকটা বাজছে, আরেকটা বাজছে, এটাও তো না দেখে খাইবে, আর দেখেও তো খাওয়া যায়।
আরেকটা বাজবে।
ওই যখন ওই চামড়া ছিলাইলে পরে আর কলাটা হালাই দিলে পরে তো মাছই হয়ে যাবে।
ওই যে
হ্যাঁ
আয় হ্যাঁ কি করলেন কোন?
আট
উপরে কাটায় পাচ্ছে।
আপনি মাছটা উড়ে ছাড়িয়ে দিলেন, একবার শ্বাস করে খাইয়ে লাইলে আর কিছু হবে না।
মুখে কামড় দিছে মনে হয়, কামড় দিয়ে আবার ছেড়ে দিছে।
হ্যাঁ, আমার লোকের একদম খায়।
ওই তো হ্যাঁ খায় না,
ওই যে দেখছো কে উচ্চা কে হচ্ছে কি
হ্যাঁ, কালকে এক এক ব্যাগ নিয়েছে, আজকে
ওই তো
করে রুই মাছ, রুই মাছ খায় কে
দোকান দিতে চায় না।
ওই তো ওই মাথা ফেলাই দিলে পরে আর ওই উপর
হচ্ছে মাছ।
হ্যাঁ, মাথা ফেলায় কেমনে মানে ছিলে ফেলায়।
চাম হ্যাঁ চামড়াটা ছিলাইলে পরে এবার তো আস্তা মাংস মাংস হয়ে যায় না মাছ। এবার তো মশলা দিয়ে রানলে পর তো আর ওই যে মনে করবে রিডে মাছ খাইতেছে,
হুম,
আটশো টাকা কেজি খাইতেছে রিডে মাছ।
যে বা বললেন ভাই মনে হয়
না ওই যে ভাই কইলো এক ব্যাগ নিছে, তা কি করছে? হ্যাঁ ওই লোক খায়, তাহলে তো এই লোক তো এইভাবেই খাইতেছে।
না খাইছে তো। হলো হলো হিন্দু তো সবই খায়।
যায় খাওয়া যায়।
আর গরু গরুর না পাইলে বা বর দাও।
এইটা মাছ যদি খাওয়া যায় তো এই মাছ এমনি থাকতো না এই জায়গায়।
আরো ধরা হয়েছে।
ভাই আমি কি কইছি খায় না তো খুললেই তো আছে এদিকে,
দু একজন খায়, আর খাইলে কি আর এত লাগতো?
এ ওরে এনে মাছে ফেলাই দিলে মাছে খেয়ালি পরে, যে মাছ দেখা যাচ্ছে ঢোকায় খেয়া লাগবো।
কমে নামলে তোমারও ঠোকাই।
ওই যে ওই যে বই করতেছে দেখছেন না, যা পাও তো।
ঘুরে দেখে মাছই ভয় পাইবে।
এই শালারা কি শুরু করেছে এরা, দেখি ওই সাইডে আমরা যাই তো।
হ্যালো, কোন ধরনের কাশি?